হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। চলো এবার যাবো হচ্ছে রান্নাঘরে, আনাজ কাটবো আর রান্না টান্না হবে। তো দেখতেই তো পেলে আমি বাড়ি এসেছি হচ্ছে রবিবার। রবিবারে বাড়ি এসে এখানে পুজো ছিল হচ্ছে মঙ্গলবার। পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেইছি, পুজোতে কী করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এতগুলো দিন তো বাপের বাড়িতে কাটলো, তো আবার বাড়ি চলে এলাম। এবার তোমরা ডেলি এখানকার ব্লগ দেখতে পারবে, মাঝখানে পুজোর ব্লগটা শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চুলটা একটু আঁচড়াবো, চুলটা আঁচড়িয়ে টাচড়িয়ে যাবো হচ্ছে রান্নাঘরে। চলো ভিডিওটা দেখতে থাকো। জো সকাল হয়ে গেছে, এখনো রোদ্দুর ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। তো এই যে আমার ঘর গোছানো পুরোপুরি কমপ্লিট, ঘর গোছানো হয়ে গেছে। আর এই যে সোফাটা কিনতে গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে তো আমি বাড়িতেই ছিলাম না, তো দেখানো হয়নি। এই যে এই সোফাটা নিয়েছি, সোফার ভিডিওটা তোমরা দেখেছোই। তো বাড়িতে ছিলাম না বলে সোফাটা শেয়ার করা হয়নি, তো এই সোফাটাই নিয়েছি।
তো এই যে আমার ঘরটর গোছানো হয়ে গেছে, এবার ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব। ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে যাব হচ্ছে তোমার রান্নাঘরে।
তো সকাল সকাল এখানে রান্না বসে গেছে, এখানে ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে, আর এই যে এখানে আনাজ কাটা হচ্ছে। আমি আনাজ কাটবো আজকে, ডাঁটার তরকারি হবে, ডাঁটার তরকারি হবে, করলা ভাজা হবে, আর হবে আলু ভাজা। আমার গলাটা বসে যাচ্ছে কারণ ঠান্ডা লেগেছে তো সেই কারণে। ভর্তি পুরো কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি, সবাই এসেছিলো পুজোর সময়, সব নিয়ে এসেছে।
তো এই যে বাপি আর ও ব্রেকফাস্ট করছে, ওদের ব্রেকফাস্ট করা হয়ে গেলে ওরা বেরোবে। আর এইদিকে হচ্ছে কাজ হচ্ছে, তো এই যে এখানে মাখামাখি হচ্ছে।
তো এই যে এখন চা হচ্ছে, চা হচ্ছে কারণ আমরা খাবো না, বাড়িতে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি দাদাদের জন্য চা হচ্ছে, লিকার চা।
তো এই যে চা হয়ে গেছে, এবার মিস্ত্রি দাদাদের চাটা দিয়ে দেবো, তারপরে করতে যাবো হচ্ছে ব্রেকফাস্ট।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা। কাজ বাজ সব কিছু কমপ্লিট, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, বাসন টাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে। এবার করবো হচ্ছে ব্রেকফাস্ট। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই, কারণ খাওয়া দাওয়া করে মা আবার একটু ডাক্তারের কাছে যাবে। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই।
ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখাই। এখানে আছে হচ্ছে লুচি, এখানে হচ্ছে ঘুগনি, আর এখানে এই যে মিষ্টি, আর একটা জিনিস আছে এখানে হচ্ছে পাকা পেঁপে। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কত সামনে রোড, আর আমার জামা প্যান্ট সব মেলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত রোদ, কত সামনে দিয়ে কত গাড়ি যাচ্ছে। আর ওখানে ওই যে ছাতাটা দেখতে পাচ্ছ, ওখানে বসেছে হচ্ছে ছাতু, ছাতু বিক্রি করে ওখানে। দেখো আমাদের পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, পুরো গাছটা ভর্তি, দেখতে পাচ্ছ? এই যে এখনো ফুল এসেছে, এখনো হবে পেয়ারা। এটা হচ্ছে মা আর বাপির ঘর। এই যে এই যে এদিকে একটা আলমারি, দেয়াল আলমারি, আর এই যে এই কুলারটা এবারে নেওয়া হয়েছে। তোমরা যদি চাও তোমাদের একদিন আমাদের বাড়িটার পুরো রুম ট্যুর দেবো, সরি রুম ট্যুর বলছি, হোম ট্যুর দেবো, তোমরা যদি চাও। দুপুর দুটো বাজে, চলো এখন করবো লাঞ্চ। আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে হয়েছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বটবটি দিয়ে, বড়ি দিয়ে তরকারি, টমেটোমের চাটনি, এখানে হয়েছে তোমার আলু ভাজা, আর এখানে হয়েছে তোমার তেঁতুল দিয়ে টকের ডাল। আর এখানে আছে তোমার এই যে করলা ভাজা আর ভাত। চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, অনেকটা বেলা হয়ে গেছে, চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই।
তো এই যে এখন বিকালবেলা হয়ে গেছে, প্রচণ্ড মেঘ করেছিল, আকাশটা পুরো মেঘে ভর্তি ছিল। আমি একটু রোডের দিকে বেড়াতে গিয়েছিলাম আজকে, সবাই মিলে একটু রোডের দিকে বেড়াতে গিয়েছিলাম, দারুণ হাওয়া দিচ্ছিলো আর মেঘলা করেছিল, তো ওয়েদারটা ব্যাপক ব্যাপক ছিল। এই যে গাড়ি যাচ্ছে, কত গাড়ি যাচ্ছে, রোডের ওপর উঠতেই ভয় লাগে, এখন এত গাড়ি যায় না কি বলবো।
যে হচ্ছে তোমার সাড়ে ছটা, চলো এবার যাবো রান্নাঘরে, মুড়ি খাই কি চা খাই, চলো তোমাদেরকে দেখাই। চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে ছটা নয়, ছটা চল্লিশ।
তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আমি খাবো হচ্ছে এখন মুড়ি, আর মা খাবে হচ্ছে লুচি। সকালের লুচিগুলো ছিল, মা লুচি খাবে, আমি মুড়ি খাবো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনেই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই কটা বাসন পড়েছিলো, বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে একবারে রেখে তারপরে আবার রাতের খাবার রান্না টান্না হবে।
এই যে আমি বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি।
তো এখন বাজে হচ্ছে এগারোটা। আমি এই জাস্ট ডিনার করে ঘরে এলাম, ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার শ্বশুরবাড়ির ব্লগ তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। তো তোমরা আগেও দেখেছো, এটা নতুন নয়। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমাকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে যেতে সাহায্য করো, আর কিছু বলার নেই। চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। Tata, bye bye, good night, see you. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।